আসসালামু আলাইকুম। ভিডিওটি না টেনে দেখুন সৌদিদের রেস্তোরাঁ কেমন হয় এবং সৌদি আরবে সৌদিরা নিজেদের আরাম আয়েশের জন্য মাজরার ভিতরে যে রেস্তোরাঁগুলো করে থাকে সেগুলো কেমন হয় আপনারা দেখেন। রেস্তোরাঁগুলো এত সুন্দর হয় যেটা বলার বাইরে। তো নিজেদের কিছু সময় কাটানোর জন্য, কিছু আরাম আয়েশের জন্য, ছুটি কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে, এরা তো ঘুরতে যায় না ফ্যামিলি নিয়ে, এরা রেস্তোরাঁতে সময় কাটায়। দেখেন রেস্তোরাঁগুলো, এটা হলো সুইমিং পুল, সুইমিং পুলের পানি কিন্তু শুকাই গেছে, সুইমিং পুল বানিয়েছে ছোট করে। সুইমিং পুলের পাশে দেখছেন সিট চেয়ার রাখা আছে, খেজুর গাছে অনেক সুন্দর গাছ দেওয়া আছে, তাম্বুগুলো সাজানো আছে। তাম্বুর ভিতরে কিন্তু সৌদিরা বসে চা খাওয়া ইত্যাদি খাওয়া দাওয়া করে। তো এখানে আমাদের বাঙালি ভাই দায়িত্বে আছে, তার বাসা হলো কিশোরগঞ্জ। আমার সাথে আছে ইমন। প্রচণ্ড পরিমাণে রোদ মাথায় নিয়ে কাজ করতে হয় আমাদের। এই কাজের ফাঁকে আমরা ঢুকে গেলাম রেস্তোরাঁয়, কারণ দুটো রেস্তোরাঁর ভিতরে আমাদের কাজ আছে। আমি কিন্তু ছোট ছোট দুটো রেস্তোরাঁ দেখাচ্ছি, এগুলো কিন্তু ছোট ছোট। আর এই রেস্তোরাঁটা হলো পাহাড়ের উপরে, পাহাড় তো বোঝা যায় না কারণ চারিদিক দিয়ে মরুভূমির মতো, মাজরা বলে এগুলো। মাজরার ভিতরে রেস্তোরাঁ বানায় সৌদিরা নিজেদের। তো কেউ যদি মাজরার ভিসা বা রেস্তোরাঁর কথা বলে কেউ যদি দেশ থেকে আসতে চান তাহলে আমার মনে হয় খারাপ হবে না, কারণ সৌদি যদি নিয়মিত বেতনটা আপনাকে দেয়, কারণ এখানে কি বেতন মায়ের যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সৌদিরা কর্মচারীদের বেতন সঠিকভাবে দিতে চায় না, সময় মতো দিতে চায় না। আর রেস্তোরাঁয় সৌদিরা হঠাৎ আসে, হঠাৎ আসে থাকে। আর যেগুলো ভাড়া দেওয়া হয় রেস্তোরাঁ, যেমন মাসিক ভাড়া হয়, মাসে ভাড়া হয় বা দিন ভাড়া হয়, সেগুলো রেস্তোরাঁয় বাঙালিদের ইনকামের পরিমাণ ভালোই, বেতন ছাড়াও বাইরে থেকে কিছু টাকা আসে, ভাড়া হলে কিছু টাকা পায়। তো সকলে আসতে পারেন, তবে জেনে বুঝে আসবেন যে সৌদি কেমন হবে, রেস্তোরাঁর নাকি মাজরা। তো মাজরা বিষয় আসে না, যদি রেস্তোরাঁর বিষয় তো আসতে পারেন, রেস্তোরাঁ খারাপ না, এখানে তেমন কোনো পরিশ্রম নেই। তো দেখেন এই যে এখানে বাঙালি ভাই থাকে, দেখেন সুইমিং পুল শুকাই গেছে, ময়লা জমে গেছে, কিন্তু সৌদি আসে না। এক মাস হলো সৌদি আসে না, এক মাস দু মাস হয় সৌদি আসে না এখানে। তো যাই হোক, রেস্তোরাঁটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, খুব আরামায়েশের ভিতরে থাকতে পারবেন কেউ যদি রেস্তোরাঁর বিষয়ে আসেন। তো আমাদের এখন আমরা চলে যাব, কাজ শেষ, আমাদেরও কাজ শেষ, আমাদের রেস্ট নেওয়া শেষ। তো দেখেন রেস্তোরাঁটা অনেক সুন্দর, সুন্দর দেখেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর বললাম রেস্তোরাঁর বিষয়ে বাংলাদেশের মানুষ খুব সহজে আসতে পারেন।